আসসালামু আলাইকুম। ভিডিও আর ফেলে করে দেখাবো না, তো আমি একটা ছবি দেখাবো, তারপরে আছে আমি একটু কিছু কথা বলবো, অবশ্যই সাথে থাকবেন। দেখেন ভিডিওটা ফেলে করলাম না। মেয়েটা অনেক সুন্দর না? মাশাআল্লাহ, একদম কম বয়স আর অনেক সুন্দর একটা মেয়ে। তো আপুটা আমার কাছে ভিডিও পাঠাইছে, ভিডিও পাঠাইয়ে বলেছে কিছু কথা। তো আপুটা বলেছে যে আমার এই কথাগুলো আপু অবশ্যই আপনার পেজে দিয়ে ছাড়বেন কথাগুলো। এখন আমি যদি আপুর কথাগুলো যদি পেলে করে পেজে ছাড়ি তা আবার আমার সমস্যা হতে পারে। তাই আমি আমার কথাগুলো আপনারা বিশ্বাস করেন। ওই আপুটা কি বলেছে, ওই আপুটা একটা ছেলে মানুষকে বিশ্বাস করে বন্ধুত্ব করেছে। বন্ধুত্ব করার পরে তার সাথে টাকা পয়সা অন্য কোনো কিছু অনেক কিছু লেনাদেনা হয়েছে সে বন্ধুর সাথে। এখন সেই বন্ধু অনেক তারে জ্বালা যন্ত্রণা ভয় ধমকি হুমকি যে তুই যদি কোনো রকম কোনো কিছু কারোর সামনে বলে দিস তোর এগুলো আমি ফাঁস করে দেবো, অনেক কথা বলেছে। তো আমি আর অত বলতে পারতেছি না। যাই হোক, তার সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব সম্পর্ক ছিল, এখন সেই সম্পর্কটা নাই। এখন বলতেছে আপু আমার সাথে একের পর এক অন্যায় করছে বন্ধুত্ব সুযোগ নিয়ে, তো আমি এখন কি করব? তো বলেন, যেখানে সামাজিকভাবে সমাজের দশজন থাইকে এক দেড়শো লোক থাইকে দুই পক্ষ লোকজন রাজি থাইকে যার সঙ্গে বিয়ে দেয়, সেই সেই আপন স্বামীর সঙ্গে তাই সংসার টেকে না, না বললেই তালাক দিয়ে দেয়, হালকা একটু দোষারোপ পালি দোষ পালি। যেখানে এত সমস্যা করে আর সেখানে একটা বন্ধুর সঙ্গে সম্পর্ক টিকে রাখার আশা করেন কিভাবে আপু? চিন্তা করেন কিভাবে? এই ধরনের না জাহেজ কাজ আর কোনো আপু করবেন না। খবরদার, একটা কথা মাথায় রাখবেন, একটা সাপ, একটা মোটা বড় সাপেরও যে বিষ, একটা ছোট বাচ্চা সাপেরও সেই বিষ। বিষ কিন্তু একই, বিষ কিন্তু সমানই। তাই আমরা ছোট বাচ্চা সাপ দেখলেও ভয় পাই, বড় সাপ দেখলেও ভয় পাই। ঠিক ছেলে মানুষদেরকে এইরকম যদি কেউ মনে করবে যে ছেলে মানুষ তো ছেলে মানুষ, ছেলে মানুষরা কখনো খালু হয় না, তাই বন্ধুত্ব করার প্রশ্নই ওঠে না। কারণ একটা ছেলে মানুষ আর একটা মেয়ে মানুষের সাথে বন্ধুত্ব কখনো হয় না, হতে পারে না। কারণ এটা পরপুরুষ, যতই আপনি বলেন কি সে আমি আমার সাথে ফ্রিভাবে ভাই মতো বন্ধুর মতো চলে, কিসের বন্ধু? ভাই কখনো বন্ধু হতে পারে না, বন্ধু কখনো ভাই হতে পারে না। বন্ধু তো বন্ধুই। আপনি যদি একটু হাইসে কথা বলেন তা দেখবেন ছেলেটার মনে কত রকম হচ্ছে কি সমস্যা হয়ে যাবে। সমস্যা বলতে হতে পারে একটা ছেলে মানুষ হাইসে কথা, মেয়েরা হাইসে কথা বললে মন মানসিকতা অনেক খারাপ হতে পারে। তা যার মন মানসিকতা একটু মেয়েদের কণ্ঠ শুনলে খারাপ হতে পারে, সে কখনো বন্ধু হতে পারে না। কিসের বন্ধু? একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষের কখনো বন্ধু হতে পারে? আপনারা বলেন। তাহলে পরে ইমান থাকবে না, আমলও থাকবে না। তো আপু আপনারে বলবো, শুধু আপনার উদ্দেশ্যে না, আমি সকল বোনদের উদ্দেশ্য, সকল ভাইদের উদ্দেশ্যে বলবো, আশা করি কখন আপনারা ছেলে মানুষ হয়ে মেয়েদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করবেন না, চিন্তাও করবেন না, এই চিন্তা মাথায় আনবেন না। আর মেয়ে মানুষদের বলবো যে খবরদার, আপনি যদি পারেন বিয়ে করে সংসার করেন, সেটা আলহামদুলিল্লাহ। কখনো আপনি এই চিন্তা করবেন না যে একটা ছেলে মানুষের সারা জীবন পার্টনার হিসেবে, বন্ধু হিসেবে রাখবো, না, এটা আপনি কখনো লাভবান হতে পারবেন না। আরও আপনি জাহান্নামের একেবারে সারা জীবনের জন্যই জাহান্নামের কাস্টম হয়ে যাবেন। দরকার নেই আপু। আর যে আপু আমার কাছে কথাগুলো বলেছেন, আর সে আপুরে আমি বলবো খাস করে আল্লাহর কাছে তওবা করেন। আর আপনার যদি আপনার টাকা পয়সা নিয়ে মাইরে যায়, মাইরে নেয়, তার নিক, আপনি ফিসাবিল্লাহ ছাড়ে দেন, তাতে আপনার কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে তওবা করে আপনি ক্ষমা চান, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চান। আর মানুষকে যত আপনি জানাবেন, দেখাবেন, কান্নাকাটি করবেন বা কান্নাকাটি করে ভিডিও ছাড়বেন, তত মানুষ উপহাস করবে, হাসবে আপনাকে নিয়ে। আর আপনি কান্না করতেছেন না, কান্না করে ভিডিও ছাড়তেছেন, আর আপনি হচ্ছে কি আপনার জন্য মানুষ হাসবে, হাসাহাসি করবে। তাই আমি সৎ পরামর্শ দেওয়ার জন্যই আমি আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো। আপনারা অবশ্যই এই ছেলে বন্ধুর থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।